কপিলাবস্তু নগরের প্রিয়তম রাজপুত্র একদিন রাজদণ্ড, রাজবেশ, ক্ষমতা, মোহ, রাজ অনন্তপুর, স্ত্রী, পুত্র, পরিবার, প্রিয়জন ত্যাগ করে শুধুমাত্র আত্ম অনুসন্ধানের খোঁজে ঘর ছেড়েছিলেন। বোধিলাভের আশায় জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করেছিলেন পূর্বাশ্রম। বোধি লাভ করেছিলেন তিনি, খুঁজে পেয়েছিলেন মুক্তির পথ। সেই পথ দয়া, করুণা, প্রেম আর লোভহীন জীবনের। তার পথেই আজ মুক্তি খুঁজছে গোটা বিশ্ব। কিভাবে বদলে গেল যুবরাজ সিদ্ধার্থের জীবন? আসুন জানি সেই কাহিনী। একদিন যুবরাজ সিদ্ধার্থ রাজ্য পরিভ্রমণে বেরিয়েছিলেন। পথে চার ব্যক্তির সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। এক জরাগ্রস্ত বৃদ্ধ, এক ব্যাধিগ্রস্ত পুরুষ, একটি মৃতদেহ, সব শেষে আসেন এক সন্ন্যাসী। তিনি তার সারথীকে জিজ্ঞাসা করেন এই চার ঘটনা সম্বন্ধে। সারথী যুবরাজকে বলেন, পূর্বের তিন ঘটনাই মানুষের জীবনের অমোঘ নিয়তি। মুণ্ডিত মুস্তক পীত বস্ত্রধারী সন্ন্যাসীর সম্পর্কে প্রশ্ন করলে সারথী বলেন, তিনি মানুষের দুঃখের জন্য নিজ গৃহ ও গার্হস্থ্য জীবন ত্যাগ করেছেন, তিনিই সন্ন্যাসী। সেই রাতেই গৃহত্যাগ করেন সিদ্ধার্থ। তিনি সঙ্গে নিয়েছিলেন তার সেই সারথীকে। প্রাসাদ থেকে বেরিয়ে বনের প্রান্ত সীমানায় পৌঁছান। তাঁর এই যাত্রাকে বলা হয় মহানিষ্ক্রমণ। কেন ঘর ছেড়েছিলেন সিদ্ধার্থ? দুঃখ ও দুঃখের কারণ জানতে রাজপ্রাসাদের জীবন ছেড়ে পাড়ি দিয়েছিলেন অনিশ্চিত পথে। পঁয়ত্রিশ বছর বয়সে নৈরঞ্জনা নদীর তীরে বোধি বৃক্ষমূলে কঠোর সাধনা বলে তিনি বোধিজ্ঞান বা বুদ্ধত্ব লাভ করেন। তাই সিদ্ধার্থ বুদ্ধদেব। বুদ্ধদেবের দর্শনের মূল কথা কি? চারটি আর্য সত্য আছে তাঁর দর্শনের। বুদ্ধদেবের সমস্ত উপদেশের মূল ভিত্তি এই চার বাণী। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিবৃত্তি, দুঃখ নিবৃত্তির পথ। বুদ্ধদেব কেন জরুরি আমাদের জীবনে? উত্তর জানতে সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। বুদ্ধদেবের দেখানো পথ, তার অহিংসার বাণী গোটা পৃথিবীর মানুষের পথ। সভ্যতার রক্তাক্ত ইতিহাস বদলে দিয়েছিল তাঁর দর্শন। তাই যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে আজ তিনি আরও বেশি প্রাসঙ্গিক। বুদ্ধের পথ কিভাবে বদলে দিতে পারে আপনার প্রতিদিনের জীবন? প্রতিদিনের জীবনে ছোট ছোট অভ্যাসের বদল বদলে দিতে পারে একজন মানুষের গোটা জীবনের ধারা। জীবনব্যাপী যাতনার হাত থেকে বাঁচতে অষ্টাঙ্গিক মার্গের পথ দেখিয়েছেন তিনি। সদ্বাক্য, সৎচেষ্টা, সৎশ্রম, সৎসংকল্প, সদ্দৃষ্টি, সজ্জীবিকা, সম্যক সমাধি, সৎশ্রবণ। এই পথ পরিক্রমায় শীল, সমাধি ও প্রজ্ঞাই নির্বাণ লাভের একমাত্র উপায়।
এই সময় দাঁড়িয়ে আরও বেশি প্রাসঙ্গিক হয়ে গিয়েছে তাঁর এই আট বচন। নেতিবাচক জীবন ও ভাবনাকে ইতিবাচকে পরিবর্তন করতে মানুষ নিত্যদিনের সঙ্গী করে নিয়েছে। বুদ্ধদেব জীবনকে প্রত্যাশাহীন রাখার উপদেশ দিয়েছেন। নিজেকে ভালোবাসতে না পারলে নিজের প্রিয়জনদেরও ভালোবাসা যায় না। তিনি গৃহী মানুষের জন্য মঞ্ঝিম পন্থা অর্থাৎ মধ্যপথের কথা বলেছেন। আজকের দিনটি কী কারণে বিশেষ? খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দের আজকের দিনে আড়াই হাজার বছর আগে মহামতি গৌতম বুদ্ধ নেপালের কপিলাবস্তু ও দেবদহ নগরের মধ্যবর্তী লুম্বিনী কাননে এক শাল বৃক্ষের নিচে জন্মগ্রহণ করেন। খ্রিস্টপূর্ব পাঁচশো তেতাল্লিশ অব্দে আশি বছর বয়সে একই দিনে মহাপরিনির্বাণ লাভ করেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে উনিশশো নিরানব্বই সালে এই দিনটিকে ইন্টারন্যাশনাল ভেষক ডে হিসেবে স্বীকৃতি দেয়। আজকের দিনটি কিভাবে পালিত হয় বিশ্বজুড়ে? বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র এই দিনকে বিভিন্ন দেশে বিভিন্ন নামে পালন করা হয়। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপালে বুদ্ধ পূর্ণিমা, লাওসে ভিসাক পূজা, ইন্দোনেশিয়ায় হরি বৈশাখ ডে, মালয়েশিয়ায় ওয়েশাক ডে, মায়ানমারে ফুল ডে অফ কাজন, সিঙ্গাপুরে হারি ভেষক ডে নামে পালন করে থাকে। আবার কেউ বুদ্ধ জয়ন্তী দিবস হিসেবেও পালন করে থাকে। বুদ্ধ জয়ন্তীতে Jiyo Bangla জানায় আন্তরিক শুভেচ্ছা।